ड्यूटी करके चोरों के पीछे भागने में कितनी मेहनत करनी पड़ती।
সালমান
मैडम,
শাহ। আমার জন্মের আগে আমার আম্মার ক্রাশ আছে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তোমরা আইছো নি? হকল জয়েন্ট হইছো নি?
पता है मैंने ये अपॉइंटमेंट लेने के लिए कितनी मेहनत की है? मुझे कुछ समझ नहीं आ रहा है। और तुम्हें क्या लगता है, ये जरूर किसी काम आ सकता है क्या?
সুন্দর সুন্দর কমেন্ট করো সবাই। Good afternoon, good afternoon. রাইত অই গেছে।
তোমরা আমারে লাইক দিবা এখন, ঠিক আছে? ডবল টাচ করো, লাইক করো। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, ভালা আছি, ভালা আছি। আপু, আপনার মাথায় কি উকুন? না, আমার মাথায় উকুন নাই।
Like done, thank you. Comment সকলে করইন, লাইক কেউ করইন না। ইউটিউবে তো অহংকার ভালো না, মানুষ কমেন্ট করে না। আচ্ছা, কমেন্ট পড়ি না, কমেন্ট পড়ি, কে কইছে পড়ি না? কমেন্ট আমি পড়ি, ঠিক আছে? আপু, লাভ you বলেন, না হলে মরে যাব। না না, বেঁচে থাকো, শাড়ি পরে এসো। আল্লাহ যেদিন আমাদেরকে নিয়ে যাবেন সেদিনই, যেদিন হুকুম করে দিয়েছেন সেদিন তো আমরা চলে যেতে হবে। কিন্তু এর আগে আমরা কেউ এরকম খারাপ কোনো ডিসিশন নিব না। জীবনে অনেক ঝড় ঝাপটা, অনেক কিছুই আসে, অনেক কষ্ট আসে, সুখ আসে। সুখ যখন উপভোগ করতে পারো, দুঃখ আসলে মরে যাব কেন বলবো আমরা? দুঃখটাও আমরা উপভোগ করব। সুখ দুঃখ মিলেও তো দুনিয়া, এই জীবন, সরি, দুনিয়া না, জীবন। কমেন্ট পড়লে অডিয়েন্স থাকবে অনেক বেশি। আচ্ছা, কমেন্ট আমি পড়ি, কমেন্ট পড়ি না এরকম না, কমেন্ট তো পড়বো। যারা কমেন্ট করে তারা তো আমাকে এই জায়গাতে লাইকটা দেয় না, এই তো আমার দুঃখ। এখানে লাইক দিলে কি হয়? কমেন্ট করতে পারেন, কষ্ট করে লিখতে পারেন, লাইক দিলে তো আর কষ্ট হয় না। আপনার চ্যানেল ঘুরে আসলাম, তুমি এত মোটা কেন? Thank you আমার চ্যানেল ঘুরে আসার জন্য।
সমাদর করেছেন। আপনি বড় অফিসার, মনও বড়। আমাদের সমাদরে কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা করে দেবেন। ভালোবাসার ইতিহাসে রোমিও জুলিয়েট, লাইলি মজনু, সেলিম ফরহাদের জীবনী আমাদের চেয়ে আপনি ভালো জানেন। ভালোবাসায় ছোট বড় কোনো ভেদাভেদ নেই স্যার।
ভিডিও এসইও করে আপলোড দিবেন, বুঝছি না। এসইও মানে বুঝছি না, আপনি বুঝাইয়া বলেন।
সে আবার আমার হাজবেন্ডের আর আমার সাথে শেয়ার করছে, শেয়ার করে বলে, ওই নামে I
তুমি সিলেট থাকো না কি ঢাকায় থাকো? ঢাকায় সিলেট মিলাইয়াই থাকি, ঢাকা থাকি, সিলেট থাকি, এরকম। এসইও করলে মানুষের কাছে যায় বেশি ভিডিও, একটু বুঝলে পরে যে এই বিষয়ে ভিডিও, বুঝছি না। এসইও করলে মানুষের কাছে যায় বেশি ভিডিও, একটু বুঝতে পারে যে এই বিষয়ে ভিডিও। আচ্ছা, আমি কোনো কিছুই করি না, আমি ভিডিওটা জাস্ট ইউটিউবের মধ্যে নিয়ে ছেড়ে দিই, কোনো হ্যাশট্যাগ, কোনো ক্যাপশন, কোনো কিছু ইউজ করি না এই পর্যন্ত। হ্যাশট্যাগও ইউজ করি না, নিয়ে আপলোড করে দেই। এখন কি করলে বেশি ভিউ হবে সেটাও আমি জানি না। ইউটিউব সম্বন্ধে আমার ধারণাই নাই। আমি মূলত ইউটিউবে কয়েক মাস ভিডিও আপলোড করছি। আমি কিছু ক্যাপশন লিখতে হবে ভিডিও অনুযায়ী, রাইট? ক্যাপশন এই পর্যন্ত কোনো ভিডিওতে দেই নাই। তবে ঠিক আছে, আপনার কথা মনে থাকবে, ক্যাপশন ইউজ করব। তবে ইউটিউবের হ্যাশট্যাগুলো আমি বুঝি না।
4 বছর ধরে ইউটিউবে কাজ করি, বুঝতে পারছি। আমি তো নতুন, আমি 4 বছর, 3 বছর ধরে ফেসবুক চালাই আমি, ফেসবুক পেজ আছে আমার। তবে ইউটিউবটা আমি নিউ। ইউটিউবে যদি আমি যতদিন ফেসবুক চালাই, এতদিন যদি ইউটিউব চালাইতাম, তাহলে আমার এখন ইউটিউবে 1.5-2 লাখ সাবস্ক্রাইবার থাকতো। মনে হয় আমি কয়েক 2 মাস বা 3 মাস, 4 মাস হবে ইউটিউবে ভিডিও মন মানে আপলোড করি, তাও মন দিয়ে না, খালি ছাইড়া থুয়ে আইসা পড়ি, মানে কোনো ক্যাপশন কোনো কিছু ছাড়াই ছাইড়া থুয়ে আইসা পড়ি। আর যদি মন থেকে মন দেই, মন দিছি, 10-12 দিন ধরে লাইভ করি, আপনি লাইভে চাপ মারলে দেখবেন 10-12 দিন ধরে লাইভ করি। ভাবলাম ওয়াচ টাইমটা ফিল আপ হয়ে যাক, 4000 মিনিট ওয়াচ টাইমটা। তো ওয়াচ টাইমটা ফিল আপ হয়ে গেলে আমি কি জানি বলে মনিটাইজেশন চালু হয়, সেটা হবে। আমি ইউটিউবে নতুন। হ্যাঁ, ইউটিউবে আমরা কাজ করি নতুন, তবে ইউটিউব তো আমরা দেখি, দেখি না? ইউটিউব তো আমরা দেখি, ইউটিউবে কাজ করি না, ইউটিউব ভিডিও আপলোড করি না, ইউটিউব দেখি। ইউটিউব একদম সহজ কাজ করলে, হ্যাঁ, বুঝতে পারছি। হ্যাঁ, এটা জটিল, আর ফেসবুক তো খুব জটিল, ফেসবুকে তো মনে করো অনেক কাহিনী। আচ্ছা, তোমরা এই জায়গাতে লাইকটা দাও না কেন? কত ভিউয়ার্স হয়, কিন্তু ওই জায়গাতে লাইক দেয় না, কমেন্ট ঠিকই সবাই করে। মনিটাইজেশন পেয়েছেন মনে হয়? না, মনিটাইজেশন পাই নাই, মনিটাইজেশন আমি পাই নাই। ওই ভিডিও মিলিয়ন মিলিয়ন ভিউ হয়ে গেছে। একটা ভিডিও আমার গেল এই মাসে, চলতি মাসে আর গেল মাসে, এক মাসে আমার একটা ভিডিও প্রায় 8 মিলিয়ন, 9 মিলিয়ন ভিউ হয়ে গেছে। ফেসবুক পেজে সফলতা পেয়েছেন? হ্যাঁ, ফেসবুকে সফলতা পেয়েছি, ফেসবুকে আমি সাকসেসফুল। ইউটিউবে সাকসেসফুল হতে হলে এরকম কষ্ট করতে হবে, লাইভ করতে হবে, বুঝতে পারছি। দাদা, আসসালামু আলাইকুম।
হ্যালো, আপনার কথা বোঝা যায় না। হ্যাঁ, হ্যাঁ, এখন শোনা যায়। ওই আপনাকে আমার এই ইউটিউব চ্যানেলটা দেখানোর ছিল, বুঝছেন? এখন ওই যে আপনি বললেন যে অ্যাপ্লাই, আমার ওটা ফিল আপ হয়ে ওয়েটিংও গেছিলাম, যে শুনেন। আচ্ছা, আমি এখন ভিডিও কল দিচ্ছি। দাদা, আমি স্ক্রিন শেয়ার করি। ওটা ফিল আপের বিষয়টা বলছিলেন না, ওটা আমি একজনকে দিয়া ফিল আপ করাইছি, বুঝছেন? কি জানি বলে না ওটা।
প্রফেশনাল।
হ্যাঁ, এই যে ওখানে বা ইমেল অ্যাড্রেস, ফোন নাম্বার কি কি লাগে না দিতে, ওগুলো দিয়ে যেভাবে রইছে সব দিছি, আমার হোম টাউন এরকম কইরা সব দিয়া পরে এইটা এরকম রইছে।
প্রসেসিং দেখাচ্ছে না?
হ্যাঁ, ওই যে দেখতে পারতেছেন না, আমি তো স্ক্রিন শেয়ার দিলাম, স্ক্রিন শেয়ার হইছে না?
কিন্তু সিলেক্টটা কি লিখছে? Processing. Set up for AdSense account. আবার গেলাম, দেখা মতো যাও।
এই যে, এইটা মূল এই জায়গাতে আছে, যে রিভিউ বেস্ট।
যাও। Sign up for AdSense for এটা কাজ করছে, প্রসেসটা কমপ্লিট হয়ে যাবে না, তখন তোমার ওখানে এখানে আরেকটা মেসেজ আসবে, তখন এটা কমপ্লিট হয়ে যাবে, তোমার এটা প্রসেসিং এ রাখবে। Review best thanks. লেখা আছে।
এখানে সব কিছু নিচে, বুঝছেন? মানে অ্যাপ্লাই নামে চাপ মাইরা এগুলা করছে একজনে, কইরা দিছে, খুব দক্ষ একজনে। তারপর বলল,
দিলেই তো, একজনে করে দিলেই ভালো, নাহলে ওয়েট করলে পরে তার মাস্টার আসলো, সে মাস্টার করে
আচ্ছা, এখন মনে করেন আমার তো সব ফিল আপ হইয়া এই অপশনটা আইছিল, তো এখন তো মনে করেন আর কোনো অপশন নাই, এখন অপেক্ষা করার পালা নাকি? এই যে।
এখানে এটা আসছে। এখানে এটা যখন আসছে না, এখানে তোমার এটা সাবমিট হয়ে গেলে তখন এখানে আসবে। এখানে তোমার একটা মেসেজ দিবে, সেটা হলো যে আপনাকে $10 ইনকাম করতে হবে, $10, ঠিক আছে? তো $10 ইনকাম করার জন্য যখন তুমি লাইভ করবা, লাইভের একেবারে নিচের সেটিংসটা অন করে দিবা। লাইভে যাওয়ার সময় তো সেটিংগুলো ক্লিয়ার করে যেতে হয় না? আনলিস্ট করে, পাবলিশ করে তারপর ঢুকো না লাইভে?
আমি কোনো কিছু করে ঢুকি না এখন, আমি তো এমনি লাইভে ঢুকি, বুঝি না, আমার লাইভ তো ঠিকঠাক আছে। এখন যদি বলেন সেটিং অন করতে, অন করব। এখন এটা তো মনিটাইজেশন আসছে না, এটা তো অ্যাপ্লাই করছি মনিটাইজেশনের লাগি নাকি দাদা?
হ্যাঁ, তোমার একটা শিখাই দিচ্ছি, শিখাই দিচ্ছি। করে ইসে যাও, চ্যানেলে যাও।
এই যে আপনার কথা শোনা যায় না, বোঝা যায় না।
এইখান থেকে বেরোয় যাও, বেরোয় যায় ইউটিউবে যাও।
আচ্ছা, ইউটিউবে। এই যে ইউটিউবে আসলাম।
প্লাস আইকনে ক্লিক করো, প্লাস আইকন, প্লাস, প্লাস।
আচ্ছা।
এখান থেকে লাইভে যেতে হয়।